সহজ। চট্টগ্রাম বোর্ড 2024 আসছে, আর এটা সিলেট বোর্ড 2020 আসছিল, তার মানে আমাদের দুইটা বোর্ড শেষ। কত বড়, ঠিক না? কিন্তু টেকনিক দিব, দেখো পাংচুয়েশন কত সহজ। The teacher said to, বলছিলাম সেইড টুর পরে যদি কোনো নাম থাকে দা গার্ল আছে, এখানে কমা দিয়ে দিবা। তার মানে এই যে উত্তরটা দেখো, the teacher said to girl, দেখছো কমা যে দিয়ে দিছে। তারপর বলছে do you think, তুমি কি চিন্তা করো, আর অবশ্যই এটা প্রশ্নবোধক চিহ্ন, তার মানে ইনভার্টেড কমা এখান থেকে শুরু হবে। Do you think, তুমি কি চিন্তা করো। এখন do you think, তুমি কি চিন্তা করো দ্যাট যে honesty is the best policy, কোথায় গিয়ে কথাটা শেষ করছে জাস্ট এটা দেখবা। আর তোমাদেরকে একটা টেকনিক আমি বলছিলাম, ইয়াস থাকলে এর আগে কমা হয়, স্যার থাকলে এর আগে কি কমা হয়, তার মানে এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন হবে। তাহলে দেখো এখানে দেখো, the teacher said to the girl, teacher বালকটিকে বললো, do you think, তুমি কি চিন্তা করো যে honesty is the best policy, সততাই হচ্ছে সকল কিছুর মানে ভালো পন্থা। তাহলে এখানে কি প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিছো, এখানে শেষ। তারপর ইয়াস থেকে শুরু হয়েছে, আমি বলছিলাম ইয়াস থাকলে এরপরে কমা হবে, দেখছো বলতেছো yes sir, yes sir, yes sir যদি একসাথে থাকে ইয়াসের পরে কমা দিবা, এরপরে স্যারের পরে ফুল স্টপ দিয়ে দিবা। তাহলে দেখো এই পর্যন্ত আমাদের কাজ শেষ। তারপর বলতেছে I think, I think আমি চিন্তা করি, সো আমি ওটা চিন্তা করি, তার মানে আই বড় হাতের হবে, আর থিঙ্ক সো এই পর্যন্ত কমা দিয়ে দিবা, ঠিক আছে। যেহেতু কমা কেন দিবা দেখো, সেড the girl, আর সেটের পরে কোনো নাম থাকলে এখানে ফুল স্টপ দিয়ে দিবা, এই যে ফুল স্টপ, ঠিক আছে। সেটের পরে কোনো নাম থাকলে আমি যেগুলো বলতেছি এগুলো নোট করতে হবে, মানে নোট করে ফেলো তুমি, একদম সহজ হবে তোমার জন্য। তাহলে I think so, I think so, এই যে এখানে কমা দিছো, তারপর এই এখান থেকে ইনভার্টেড কমা এখানে শেষ হয়েছে। তারপর সেড the girl, সেটের পরে কোনো নাম থাকলে ফুল স্টপ দিয়ে দিবা। দেন তারপর এই যে দেনের জায়গায় তুমি ইচ্ছা করলে এখন কমা দিতে পারো, বাট উত্তরও নাই, কিন্তু কমা দিতে পারো তুমি, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। Then learn to be honest from your childhood, মানে শৈশব থেকে তোমাকে কি হতে হবে, এটা মানে সততা, মানে এটা মেনে চলতে হবে, এটা বুঝাইতেছে, শৈশব থেকে তোমাকে সত্যবাদী হতে হবে। তাহলে একটা পরামর্শ তিনি দিল টিচারে যে কি then learn to be honest from your childhood, শৈশব থেকে তোমাকে কি হতে হবে, সত্যবাদী হতে হবে। এখান থেকে যেহেতু শুরু করছে, এখন এখানে শেষ করছে, চাইল্ডে গিয়ে একটা ফুল স্টপ দিয়ে দিবা। পরে সে উত্তর thank you sir, মানে thank you স্যারকে তুমি কি করতেছো, স্যারকে সে ধন্যবাদ দিচ্ছে, তাহলে thank you এর পরে কমা হবে, আর এখানে যে স্যার আছে স্যারের আগে অটোমেটিকভাবে কমা হয়, ঠিক আছে, স্যারের আগে পরে সবসময় কমা দিয়ে দিবা। তার মানে এই যে দেখো thank you কমা দিছে, স্যার পরেও কমা, তারপর কি হবে সেড the girl, সেটের পরে বলছিলাম কোনো নাম থাকলে এখানে ফুল স্টপ হয়ে যাবে, দেখছো টেকনিকটা কমন পড়ছে। এই যে দেখো সেটের পরে দা গার্ল আছে, এখানে ফুল স্টপ দিয়ে দিবা। তারপর আল্লাহ নাম, যে কোনো স্থানে আল্লাহ নাম পাও বড় হাতের অক্ষর দিয়ে দিবা, ঠিক আছে। তারপর দেখো তার মানে এখানে আল্লাহ, এই যে মেয়ে আছে, মেয়ে দ্বারা সেন্টেন্স শুরু হয়েছে মেয়ে, তারপর আল্লাহ, মেয়েও বড় হাতের আল্লাহ বড় হাতের, আল্লাহ নামে যে কোনো মানে বাক্যের শেষে শুরুতেই একদম মাঝে যাই থাকুক আল্লাহ নামের বড় হাতের অক্ষর হবে, ঠিক আছে। মে আল্লাহ ব্লেস you, তোমার আল্লাহ তোমাকে মানে আশীর্বাদ করুক। সেড the teacher, এই যে সেড the teacher শেষে ফুল স্টপ হয়ে যায়, সেড the teacher, অটোমেটিকভাবে এখানে কমাও দিতে পারো ফুল স্টপও দিতে পারো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তাহলে একদম বেনিস দুইটা একসাথে শেষ হয়ে গেছে।